কবিতা পাঁচ টাকা দূরত্বে তুমি এখন কবি রুদ্র মোহাম্মদ শাহিদুল্লাহ উচিত ছিল তোমার বাড়ি একেবারে আমার বাড়ির পাশেই হওয়া জানলা খুলে চোখ দুটোকে মেলে দিলেই দেখতে পাবো টুকিটাকি জিনিসপত্র শোবার ঘরে অলস চুলে বোলাচ্ছ সেই স্নিগ্ধ লাজুক আঙুলগুলো উচিত ছিল জানলা খুললে তোমার আমার দেখতে পাওয়া সারাটি ক্ষণ উচিত ছিল উচিত ছিল রাত্রিবেলা হাসনুহারার শাড়ির মতো তোমার চুলের গন্ধ চূর্ণ আবেশ আবেশ ভেসে আসা উচিত ছিল তোমার গাওয়া আনমোনা গান অসংলগ্ন একটু আধটু শুনতে পাওয়া সম্পূর্ণ অলক্ষিতে উচিত ছিল তোমার বাড়ি একেবারে আমার বাড়ির পাশেই হওয়া উচিত ছিল শোবার ঘরে শাড়ির বাঁধন খুলতে গিয়ে আমায় দেখে মুখ লুকানো লজ্জা রাঙা স্নিগ্ধ হাসা আচল তলে কিন্তু কপাল তোমার বাড়ি এখান থেকে সেই কত দূর পুরোপুরি বিশটি মিনিট খরচ করে পৌঁছতে হয় এবং যেটা বলতে বাধে তোমার কাছে যেতে হলেই এই বাজারে পুরোপুরি পাঁচটি টাকা ধন্যবাদ